নমস্কার, পশ্চিমবঙ্গের একটি দিল্লি পাবলিক স্কুলে টিচার এবং স্টাফ নিয়োগ হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। যে বিদ্যালয়ে নিয়োগ হবে সেটি হলো দিল্লি পাবলিক স্কুল বারোয়ান। এটি একটি English medium coeducational school affiliated to CBSE, New Delhi. বিদ্যালয়টির ঠিকানা বেলগ্রাম, গলসি, district Purba Bardhaman, pin code 713141, West Bengal, India. বিদ্যালয়ের মোবাইল নাম্বার 9800043471। বিদ্যালয়ের তরফ থেকে যে বিজ্ঞাপন দিয়েছে সেটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায় 26/1/2024 তারিখে। প্রথম যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো পোস্ট গ্র্যাজুয়েট টিচার PGT। সাবজেক্টগুলি হলো ফিজিক্স, হিস্ট্রি, ম্যাথামেটিক্স। তার তিনটি সাবজেক্টের পোস্ট গ্র্যাজুয়েট টিচার নিয়োগ হবে, ফিজিক্স, হিস্ট্রি এবং ম্যাথামেটিক্স। এক্ষেত্রে eligibility post graduate in relevant subject with B.Ed. All the candidates must be from convent background with proficiency in handling computer and should have minimum 2 years experience. পরের পোস্টটি হলো ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার TGT। সাবজেক্টগুলি হলো ইংলিশ, কম্পিউটার সায়েন্স, ম্যাথামেটিক্স। তাহলে তিনটি সাবজেক্টের ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার নিয়োগ হবে, TGT, English, computer science, mathematics. এক্ষেত্রে eligibility graduate or post graduate in relevant subject with B.Ed. All the candidates must be from convent background with proficiency in handling computer and should have minimum 2 years experience. পরের পোস্টটি হলো primary teacher PRT। সাবজেক্টগুলি হলো mathematics, art and craft, English, SST, computer, Hindi, physical education. তাহলে সাতটি সাবজেক্টের primary teacher নিয়োগ হবে, mathematics, art and craft, English, SST, computer, Hindi, physical education. এক্ষেত্রে এলিজিবিলিটি কোয়ালিফিকেশন not mention, বিজ্ঞাপনে উল্লেখিত নেই। তবে graduate or post graduate with B.Ed or equivalent trained may apply. তবে মনে রাখবেন, all the candidates must be from convent background with proficiency in handling computer and should have minimum 2 years of experience. Next পোস্টটি হলো pre primary teacher, mother teacher. এক্ষেত্রে eligibility should be Montessori trained or D.El.Ed or NTT trained. আরেকটি পোস্টে নিয়োগ হবে, সেটি হলো কোঅর্ডিনেটর একাডেমিক। এক্ষেত্রে eligibility candidate should be knowledgeable, disciplined and punctual with minimum 5 years of experience as TGT or PGT in CBSE school.
কিভাবে আবেদন করবেন? Interested and eligible candidates are requested to send application and updated CV with a recent passport size color photograph via email only. তাহলে কেবলমাত্র ইমেলেই অ্যাপ্লিকেশন পাঠানো যাবে। কি পাঠাবেন? অ্যাপ্লিকেশন অর্থাৎ একটা কভারিং লেটার, তার সাথে রিসেন্ট কালার পাসপোর্ট ছবিযুক্ত আপডেটেড সিভি। অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে পোস্ট নেম এবং সাবজেক্টটা যদি অ্যাপ্লিকেবল হয় তাহলে মেনশন করে দেবেন। ইমেলে অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট হচ্ছে 6/2/2024। যে ইমেল আইডিতে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি হলো dpsbdnrecruitment@gmail.com। এটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটি সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, বেশ কিছু নোটিফিকেশন আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপগুলিতে পোস্ট করে থাকি। তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।